মাত্র দু মাসের মধ্যে এই কোম্পানিটি একশো চুয়াল্লিশ পার্সেন্ট প্রফিট দেখিয়েছে। সেই কোম্পানিটিকেই আমরা বর্তমানে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছি। একটু খেয়াল করুন, বর্তমানে এই কোম্পানিটি একটি সাপোর্ট জোনে ট্রেড করছে, একটা স্ট্রং সাপোর্ট জোনে ট্রেড করছে। এখানটা একটু খেয়াল করুন, দেখুন এখানে কিন্তু বেশ দীর্ঘ সময় ধরে দেখুন একটা বক্সের মতো জায়গাতে ট্রেড করছে। আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি একটা বক্সের মতো জায়গাতে ট্রেড করছে এবং বারবার উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আবার বাধা পেয়ে আবার নিচে চলে আসছে। তো আমরা যদি আর একটু আগে থেকে দেখি তাহলে দেখুন এই এই ছিল কোম্পানির হাই, এখান থেকে কিন্তু একটা ক্রমাগত লোয়ার লো লোয়ার লো করে একদম এই সাপোর্ট জোনে এসে দাঁড়িয়েছে। দেখুন সাপোর্ট জোনে, অর্থাৎ এই হাজার লেভেলে এসে সাপোর্ট নিয়েছে এবং এখান থেকে ক্রমাগত দেখুন একটু খেয়াল করুন, এই হাজারের সাপোর্ট নিয়ে এখান থেকে কিন্তু সে ক্রমাগতই উপরে যাওয়ার জন্য বিশেষ করে তৈরি বারবার চেষ্টা করেছে। দেখুন এখান থেকে এই পোর্শনটা এসে, অর্থাৎ এই রেজিস্ট্যান্স লেভেলটা এসে টাচ করে আবার কিন্তু সে নিচে নামার চেষ্টা করেছে এবং নিচে পুরো সাপোর্ট লেভেলে না এসেই আবার সেখান থেকে বায়াররা তাকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। এইভাবে আবার সে নিচে আসার চেষ্টা করে এবং আলটিমেট ব্রেকআউট করে উপরের দিকে বেরিয়ে যায়। কিন্তু বর্তমানে মার্কেটে একটা প্রচণ্ড অস্থিরতা চলছে, সেই অস্থিরতার জন্যে স্টকটি কোনোভাবেই উপরে উঠতে পারছে না। আবার দেখুন এখান থেকে নিচে এসে তারপরে একটা লোয়ার লো তৈরি করে নিচের দিকে আসার চেষ্টা করছে এবং আগামী দিনে আমরা দেখব যে হয়তোবা এই সাপোর্ট জোনে এসে আবার টাচ করেছে এবং এখান থেকে টাচ করে তারপরে কিন্তু শেয়ারটি সোজা উপরের দিকে, একদম উপরের দিকে মুভ করবে, সোজা উপরের দিকে মুভ করবে এবং সে তার হাইকে টাচ করার ঠিক কাছাকাছি পৌঁছে যাবে এবং একটা সময় তার হাইকে টাচ করে সে নতুন হাই তৈরির পথে এগোবে। আমরা যদি বিগত দিনে একটু দেখি, দেখুন এখান থেকে শেয়ারটা কেমনভাবে উঠেছে। দেখুন একটা হায়ার হাই তৈরি করে একদম সোজা উপরের দিকে, এটা কিন্তু আমাদের ইলেকশনের দিনটা ছিল এবং তারপরে দেখুন কিভাবে সে মুভমেন্ট দিয়েছে, একদম সোজা উপরে চলে গেছে। তো স্টকটি এত ভালো যে, এবং স্টকটির কাজকর্ম এত ভালো, যেসব কাজ করে, যেসব সেক্টরে কাজ করে, এটা রেলের একটা ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটা স্টক এটা, এবং এটা আমাদের বাংলার স্টক, অর্থাৎ আমাদের টিটাগড়ে অবস্থিত এর তিনখানা, অর্থাৎ পশ্চিমবঙ্গেই রয়েছে এর তিনটি কারখানা। তাহলে আমরা সে প্রসঙ্গে পরে আসছি, কোথাকার কোম্পানি কী কী তৈরি করে আমরা সব এক এক করে বলবো। তো আমরা টেকনিক্যালি যেটা দেখতে পাচ্ছি সেটা দেখুন, এটা কিন্তু ভীষণ একটা ভালো কোম্পানি, যেটা বিগত দিনে শেয়ার হোল্ডারদের প্রচুর পয়সা বানিয়ে দিয়েছে এবং আগামী দিনেও তার SHARE হোল্ডারদের অনেক পয়সা বানিয়ে দেবে। এবং এই মুহূর্তে STOCKটি আমরা প্রায় সত্তর পার্সেন্টেরও উপরে ডিসকাউন্টে পাচ্ছি, অর্থাৎ আমাদের কিন্তু বাই করার একটা সময় চলছে এই মুহূর্তে। তো আপনারা ভেবে নেবেন, আপনাদের আপনাদের পার্সোনাল কনসাল্টের সঙ্গে কথা বলে দেখবেন এটা এন্ট্রি নেওয়ার সময় এসেছে কিনা, এবং সেইভাবে আপনারা বিবেচনা করবেন। তো আমরা এতক্ষণে STOCKটির টিটাগড় রেলের টেকনিক্যাল নিয়ে আলোচনা করছিলাম। পরবর্তীতে আমরা আসবো টিটাগড়ের ফান্ডামেন্টাল, এবং তখন আমরা দেখব যে ফান্ডামেন্টালি STOCKটি কতটি কতটা স্ট্রং এবং ফান্ডামেন্টালি এটার মধ্যে কি এন্ট্রি নেওয়া যায় কিনা। তো চলুন আমরা এবার ফান্ডামেন্টালে চলে যাই। আমরা চলে এলাম টিটাগড় রেল সিস্টেমের ফান্ডামেন্টালে। বর্তমানে এই কোম্পানিটির কারেন্ট প্রাইস এগারোশো তেরো টাকা। কোম্পানিটি সর্বনিম্ন নেমেছিল সাতশো আঠেরো টাকা এবং সর্বোচ্চ উঠেছিল আঠেরোশো সাতানব্বই টাকা। এখানে একটু খেয়াল করুন, কোম্পানিটি সর্বোচ্চ নেমেছিল সাতশো একাশি টাকা, অর্থাৎ কোম্পানি সর্বোচ্চ যা উঠেছিল তাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্টেরও বেশি প্রফিট দিয়েছে সে এক বছরে, হান্ড্রেড পার্সেন্টেরও বেশি প্রফিট দিয়েছে এক বছরে, আমরা এখান থেকেই বুঝতে পারছি। কোম্পানিটির মার্কেট ক্যাপ রয়েছে চোদ্দো হাজার নশো পঁচাশি করোড়। কোম্পানিটির পি রয়েছে ফর্টি নাইন পয়েন্ট থ্রি এবং STOCK পি রয়েছে ফর্টি টু পয়েন্ট নাইন। তো এখানে দেখছি আমরা কোম্পানিটি সামান্য ওভার ভ্যালুডে আছে, এতটাও নয় যে কোম্পানির মধ্যে এন্ট্রি নেওয়া যাবে না। যে পরিমাণ কোম্পানি গ্রোথ দিয়েছে সে পর্যন্ত কিন্তু অতটা ওভার ভ্যালুড নয় কোম্পানিটি বর্তমানে। কোম্পানিটি জিরো পয়েন্ট জিরো সেভেন হারে ডিভিডেন্ড পে আউট দেয়, ফেস ভ্যালু রয়েছে টু, প্রোমোটার হোল্ডিং রয়েছে forty point four percent, F I এর কাছে রয়েছে sixteen point three percent, D I এর কাছে রয়েছে থার্টিন পয়েন্ট নাইন পার্সেন্ট এবং পাবলিকের কাছে রয়েছে twenty nine point two percent. কোম্পানিটি ডেপথ একটু খেয়াল করুন, মাত্র চারশো আটানব্বই ক্রোর কোম্পানির ডেপথ। তো মার্কেট ক্যাপ হিসাবে ডেপথ অতটাও বেশি নয়, কোম্পানি যদি মনে করে তাহলে যে কোনো সময় কিন্তু ডেপটাকে পরিশোধ করে দিতে পারে। কারেন্ট রেশিও রয়েছে টু পয়েন্ট থ্রি থ্রি, এইখানে কিন্তু একটু কারেন্ট রেশিওটা একটু বেশি আছে কোম্পানি। আমরা জানি যে একটা ভালো কোম্পানির কারেন্ট রেশিও থাকে একের কম, কিন্তু এখানে কিন্তু টু পয়েন্ট থ্রি থ্রি একটু বেশি আছে। তো ওভারঅল কোম্পানির মধ্যে আর যা যা আছে খুবই ভালো আছে এবং ফান্ডামেন্টালি আমরা কিন্তু কোম্পানিটিকে একটু গ্রিন সিগন্যাল দিতে পারি এবং ভীষণ একটা ভালো কোম্পানি হিসাবে ধরে নিতে পারি। তাহলে আমরা যখন টেকনিক্যাল করেছিলাম তখন আমরা বলেছিলাম যে ফান্ডামেন্টালি আমরা দেখে নেব যে কোম্পানিটির ফান্ডামেন্টাল দেখে যে এই কোম্পানির মধ্যে এন্ট্রি নেওয়া যায় কিনা। তো আমরা কিন্তু টেকনিক্যালেও বলে আসছি যে এটা একটি খুব ভালো STOCK এটার মধ্যে এবং সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে এই মুহূর্তে, তাহলে কিন্তু আমরা কোম্পানিতে এন্ট্রি নিতে পারি এবং ফান্ডামেন্টালিও কিন্তু কোম্পানিটি বেশ ভালো, সামান্য একটু ওভারভ্যালুড আছে কিন্তু এতটাও নয় যে এন্ট্রি নেওয়া যাবে না। তো সেই হিসাবে এই কোম্পানিতে কিন্তু আমরা সহজে এন্ট্রি নিতে পারি, কিন্তু সেটা আপনারা আপনাদের পার্সোনাল কনসাল্টের সঙ্গে কথা বলে তারপরে স্টকে এন্ট্রি নেওয়ার ব্যাপারে ভাববেন। এইটা মোটামুটি আমরা একটা ফান্ডামেন্টালি দেখে নিলাম যে কোম্পানিটি ভীষণই ভালো। এবার আমরা জানব এই কোম্পানি সম্পর্কে কিছু কথাবার্তা, যেটা কোম্পানি কি করে, কোথায় এদের কোথায় এদের কারখানা বা ওয়ার্কশপ রয়েছে এবং এরা কি কি জিনিস তৈরি করছে, এদের অর্ডার বুকই বা কী বলছে এবং আগামীতে এদের কি পরিকল্পনা রয়েছে, আমরা এক এক করে সব কিছু জানতে শুরু করবো এবার। তো চলুন আমরা সেগুলো জেনে নিই। আপনারা হয়তো জেনে থাকবেন ভারতীয় রেলের সবথেকে বড় এবং মূল্যবান রেল সিস্টেম হলো টিটাগড় রেলওয়ে সিস্টেম। এবং আপনারা হয়তো এটাও জেনে থাকবেন আজকের যে semi high speed train Vande Bharat, সেটা টিটাগড় রেলওয়ে সিস্টেম থেকেই তৈরি হয়েছে। উনিশশো সাতানব্বই সালে টিটাগড় রেলওয়ে সিস্টেম নতুন নাম নিয়ে আসে, নতুন নাম নিয়ে নিযুক্ত হয়। এরা মূলত মালবাহী ওয়াগন, যাত্রী coach, metro rail, train electrical, steel casting, বিশেষ সরঞ্জাম ও সেতু, জাহাজ কোম্পানি ইত্যাদি উৎপাদন এবং বিক্রির সাথে জড়িত। উভয় দেশীয় এবং রপ্তানি বাজারে পূরণ করে। এটি একমাত্র ভারতীয় কোম্পানি যেটি ওয়াগন এবং কোচ উভয়ই তৈরি করে। এটি ওয়াগন উৎপাদন শিল্পে থার্টি পার্সেন্ট এর বাজার শেয়ারের আদেশ দেয়। মালবাহী রেল ব্যবস্থায় কোম্পানিটি ওয়াগন, লোকোসেল, বগি, কাপলার এবং এর উৎপাদন তৈরি করে। এটি উপকূলীয় গবেষণা জাহাজ, নৌযান, যাত্রীবাহী জাহাজ, ভারতীয় বিমান বাহিনীর জন্য সমন্বিত ক্ষেত্র আশ্রয়ের মতো জাহাজ নির্মাণ ও পণ্য তৈরি করে। রেল ব্রিজ তৈরির কাজেও এদের অবদান রয়েছে। প্যাসেঞ্জার রেল সিস্টেমে এরা semi high speed train, E M U train, train set, monorail, propulsion equipment, traction motor এবং সম্পর্কিত মেট্রো এবং প্যাসেঞ্জার কোচ ডিজাইন ও তৈরি করার কাজে নিয়োজিত। এই কোম্পানি টিটাগড় কারখানার তৈরি সরঞ্জাম ইতালিতে রপ্তানি শুরু করেছে। এই মুহূর্তে এই কোম্পানিটির হাতে চোদ্দো হাজার একশো সতেরো কোটি টাকার অর্ডার রয়েছে। কোম্পানিটির হাতে রয়েছে কুড়ি হাজার তিনশোটি ওয়াগন এবং পনেরোশো বিরানব্বইটি মেট্রো এবং বন্দে ভারত কোচের অর্ডার। এই মুহূর্তে কোম্পানিটির চারটি উৎপাদন সুবিধা রয়েছে, দুটি টিটাগড়ে, একটি উত্তরপাড়া এবং একটি রাজস্থানে। এই মুহূর্তে কোম্পানিটি ছশো কোটি টাকার মেট্রো কেস কোচ তৈরি করার বরাত পেয়েছে। টিটাগড় রেল রামকৃষ্ণ ফোরজিং লিমিটেডের সহযোগিতায় আত্মনির্ভর ভারত উদ্যোগের অধীনে রেলের চাকা তৈরি করার একটা পরিকল্পনা করছে। এই মুহূর্তে কোম্পানিটির হাতে দু লক্ষ কুড়ি হাজার হুইলসেট তৈরি করার একটা পরিকল্পনা রয়েছে। বর্তমানে কোম্পানিটির লক্ষ্য প্রতি মাসে এক হাজার ওয়াগন তৈরি করার একটা স্থির লক্ষ্য। বর্তমানে কোম্পানিটির হাতে যে পরিমাণ অর্ডার রয়েছে এবং আগামী দিনে ভারত রেলের উপরে যেভাবে উন্নয়নের কর্মসূচি কর্মসূচিতে এগিয়েছে, তাতে টিটাগড়ের SHARE টিটাগড় রেলওয়ের SHARE হোল্ডাররা আগামী দিনে এই কোম্পানি থেকে আরও যে প্রচুর টাকার বেনিফিট করতে পারবে সেটা নিঃসন্দেহে বলার অবকাশ রাখে না। তো আমরা টিটাগড় সম্পর্কে যেটুকু তথ্য পেয়েছি তার ভিত্তিতেই আপনাদের এটুকু জানালাম। পরবর্তীকালে আরও টিটাগড়ের নতুন তথ্য পেলে আমরা নতুন ভিডিও নিয়ে আসব আরও নতুন তথ্য আপনাদের দেওয়ার জন্যে। তো আজকের মতো এ পর্যন্তই, নমস্কার। আজকের ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। SHAREMARKET সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।